দাঁড়াও দেখো।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার, বাজে এখন সকাল সাড়ে দশটা। এই যে ছেলে দুটো বেরিয়ে যায় স্কুলে, ওদের আজকে রেজাল্ট দিবে, রেজাল্ট আনতে। আর আমি বেরিয়েছি, আমাদের হচ্ছে যে স্বনির্ভর গোষ্ঠীর গ্রুপের প্রত্যেকটা গ্রুপ থেকে দুজন করে মহিলাকে ডাকা হয়েছে ঘাটাল এসবিআই ব্যাংক থেকে। ওখানে রয়েছে সেলফ হেল্প গ্রুপের মেগা ক্যাম্পের মিটিং, সেই মিটিংয়েই বেরিয়েছি আমি আর আমাদের গ্রুপের আর একজন মৌমিতা দি, আমরা দুজনেই বেরিয়েছি। তবে যাচ্ছি আজকে অটোতেই। আর আজকে রান্নাটা করে আসিনি, সঙ্গীতাই রান্না করবে বলে, সেই জন্য রান্না করে আসতে হয়নি। চলুন যেতে যেতে আপনাদের সাথে বাকি গল্পটা করব। আগের বছরও হয়েছিল ঠিক বছরখানেক আগে, তখনও এসেছিলাম। এই মানে গ্রুপের আওতায় যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আমরা দশজন করে এক একটা গ্রুপে থাকি, এর আওতাতে থাকলে আমরা কী কী সুযোগ সুবিধা পেতে পারি, মানে সব থেকে নিম্ন থেকে মধ্য নিম্ন ব্যক্তির যে মহিলারা আমরা নিজের পায়ে দাঁড়িয়ে, আমাদের আজকাল তো হচ্ছে যে বিডিও অফিসে অনেক রকম প্রশিক্ষণ দিচ্ছে, তা থেকে প্রশিক্ষণ নিয়ে সেই প্রশিক্ষণের মাধ্যমে আমরা হচ্ছে যে লোন নিয়ে নিজেদের পায়ে নিজেরা দাঁড়িয়ে স্বনির্ভর হতে পারি, চেষ্টা যদি থাকে অবশ্য। সেই নিয়েই সব মিটিং, অনেক কিছুই মানে আলোচনা হয়। হয়তো এই যে চলে এসেছি ঘাটাল এসবিআই ব্যাংকের সামনে। চলুন, ভেতরের ক্যামেরা তো করা তো একটা গাইডলাইনের বাইরে, করতেও পারবো না আর আপনাদেরকে সেটা দেখাতেও পারবো না। যতটা আমি জানি ততটাই আপনাদেরকে বলবো। ব্যাংকের সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি এখন হচ্ছে যে সেই সৃষ্টি হলে, সৃষ্টি লজে, আর এইখানেই হবে আমাদের মিটিংটা ভেতরে। আগেরবার যদি হয়েছিল ব্যাংকে, তবে এবারে হল একটা বুক করা হয়েছে, কেন প্রায় চারশো মহিলার কে নিয়ে এই মিটিংটার আয়োজন করা হয়েছে, যার জন্যে এই হলটি বুক করা হয়েছে। এখানে পরিবেশটা বেশ ভারী সুন্দর। এই যে রাস্তার ধার দিয়ে যখন অনুকূল আশ্রমে যাই বা আসি তখন দেখি এই হলটা, তো ভেতরে কখনো যাইনি। চলুন ভেতরে গিয়ে বসি, তারপরে হচ্ছে যে মিটিং শুরু তো হয়ে যাবে, সেটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে আর এই দিকে হচ্ছে যে মিটিং শেষ হয়েই গেছে। আর মহিলার দিকে দেখুন কত মহিলারা এসেছে। চলুন এবার একে একে বাইরের দিকে যাই। আর আমরা যে এসেছি একসাথে মৌমিতা দি আর আমি, এই যে আমার পাশে যে উনি চশমা পরে বসে আছেন ওই হচ্ছে আমাদের মৌমিতা দি। চলুন আস্তে আস্তে সব খালি হয়েই গেছে হলটা, এবার লাইন দিয়ে বাইরে বেরোনো হচ্ছে। বাইরে বেরিয়ে টিফিনের ব্যবস্থা আছে, ওখানে গিয়ে টিফিন নিয়ে তারপরে বাড়ি যাব। টিফিন নেওয়া হয়ে গেছে, চলুন বাইরের দিকে বেরিয়ে মৌমিতা দি আর তার সহকর্মীর সাথে দেখা হয়েছে, ওনারা সব গল্প করছেন আর কে কী টিফিন পেলো, টিফিনের মধ্যে কী দিয়েছে সেই নিয়েই আলোচনা হচ্ছে। চলুন দেখি টিফিনের মধ্যে কী আছে, আমার প্যাকেটটা এখনও খুলিনি। লাউ কী কী দিয়েছে খুলো দেখি তাহলে, কী কী দিয়েছে গো দেখাও।
না, ভালোই দিয়েছে প্যাকেটটা।
প্যাকেটটা ডাল ভাজা, মিষ্টি, আর কি দিয়েছে, কী কী দিয়েছে প্যাকেটটা খুলবে তো ভালো করে।
এই দেখো, আমি দেখবো না। কি বলছে? দেখো দেখো দেখো, দেখো দেখো।
হ্যাঁ দেখাতে হবে নি, এটা ব্লগে ছাড়বো।
ভিডিও করছে। হাই। হ্যাঁ, ভালো ভিডিও করছে, তোমরা সব লাইক করবে তো।
এটা এটা চলুন, অনেকটা সময় বেশ নিজেদের মধ্যে কাটাতে বেশ ভালোও লাগলো আর অনেক কিছু জানতেও পারলাম। এই দলের আওতার মধ্যে থাকলে অনেক সুযোগ সুবিধা, যা আমরা যা ঘরের চার দেয়ালের মধ্যে থাকলে হয়তো জানতে পারতাম না। বাইরের জগৎটাকে জানতে হলে, বুঝতে হলে, চিনতে হলে আর নিজেদের আমাদের যে কী মানে আমরা কী করতে পারি সাধারণ থেকে, মানে সেই পড়ে থেকে এক জায়গায় না থেকে আমরা স্বনির্ভর হয়ে যদি চেষ্টা করি অনেক কিছুই করতে পারবো। চলুন সেই সব নিয়েই আলোচনা। আর এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এত আলোচনা করা সম্ভব নয়। আপনাদের যদি জানার ইচ্ছে থাকে আপনারা কমেন্টে জানাবেন, অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। আর এই যে এইটা হচ্ছে আমাদের ঘাটাল শিলাবতী নদী। শিলাবতীতে মনে হচ্ছে আমি চারদিকে যেটা শুনলাম মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে, সেটাই মনে হচ্ছে, তারই প্রস্তুতি চলছে। চলুন আর একবার ব্যাংকে যাব, আমার পার্সোনাল একটু কাজ আছে, আমি আর মৌমিতা দিয়েই যাবো। তার আগে ওই পারের মানে বাজার থেকে একটু ঘুরে আসবো, কিছু কেনাকাটা করার আছে, এসে তারপরে ব্যাংকের ঢুকে ব্যাংকের কাজ মিটিয়ে তারপরে হচ্ছে যে বাড়ি যাব। চলুন এই যে দেখুন পাকার পোলের নিচের দিকে লক্ষ্য পড়লো আমার এই সাপটির দিকে, টিনের চালের উপরে এরকম রোদ পোয়াচ্ছে দেখুন।
কোথায় উঠেছে দেখো সাপটা।
রোদ পোয়াচ্ছে,
সেটাই তো।
আমার হঠাৎ নজরটা ওইদিকে গেল, বলি বিশাল বড় সাপটা, কি সাপ কি জানি।
ঢ্যামনা
না ঢ্যামনা নয়, মাথাটা দেখো,
হ্যাঁ,
মাথাটা দেখো
ঢ্যামনা নয় বলছো?
চওড়া নয় দেখো।
চওড়া চওড়া তো লাগছে।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন।